নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা দুর্গাপুজোর ভিডিও নিয়ে আলোচনা করছি, খুব সংক্ষেপে এবং সুন্দরভাবে আলোচনা করছি প্রত্যেকটা বিষয়। এবং এবার একটা পদ্ধতি করছি, পদ্ধতির নাম হচ্ছে স্টেপ ওয়াইজ দুর্গাপুজো শেখা। ঠিক আছে, আমরা দুর্গাপুজোর ডিটেলসে ভিডিও অনেক বছর ধরে দিচ্ছি, অনেকভাবে দিচ্ছি। এবার স্টেপ অনুযায়ী আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই বলে যে ক্রমগুলো বলে দিন, ক্রম করলেই মেরে দেবো। ক্রম করে তো মেরে দেওয়ার ব্যাপার নেই, এটা মারপিটের ব্যাপার নয়, এটা পুজো আচ্ছা জিনিস। তাই ক্রম কোনো নয়, স্টেপ ওয়াইজ আমরা পুরো জিনিসটা জানি, সেইটাকে ঝালিয়ে নেব। আমারও ঝালানো হচ্ছে, আপনারাও পুজোটা করতে পারছেন। একদম যারা নতুন তারাও পারবেন করতে, কীভাবে করতে হবে। তাহলে আজকের দিন আমরা দিয়েছিলাম হচ্ছে বোধন, বোধন দিয়ে এবার পুজো শুরু হবে। এবার হবে আর পরের স্টেপ হচ্ছে কল্পারম্ভ। কল্পারম্ভটা দিয়ে শুরু হয় পুজো, কিন্তু এবছর যেহেতু ষষ্ঠী সন্ধ্যেবেলায় পড়ে যাচ্ছে তাই বোধন দিয়ে শুরু হচ্ছে। না হলে ষষ্ঠী দিন সকালবেলায় কল্পারম্ভ কর্মটি হয়। কল্পারম্ভ কোনোদিন সন্ধ্যেবেলায় হয় না, কল্পারম্ভ সবসময় সকালবেলা হয়। কল্পারম্ভ অনেকে করেন না, ঠিক আছে, অনেকের নিয়ম নেই বলে করেন না। তাহলে কল্পারম্ভ করতে হবে কোথায়? কল্পারম্ভ যে কোনো জায়গায় করতে পারেন, আপনি দেবীর পাশে করতে পারেন, দেবীর সামনে করাই যাবে না, অন্য একটা জায়গায় করতে পারেন, অনেকে শিব মন্দিরের সামনে করে, যে কোনো জায়গায় করতে পারেন কল্পারম্ভ। আর না হলে যেটা করবেন, যেটা আমরা বেশিরভাগ করি, সেটা হচ্ছে বিল্ল বৃক্ষ, যেখানে আপনি বোধন করেছেন, জোড়াবেল যেখানে রয়েছে, যেখানে ঘট রয়েছে, সেখানে বিষয়টা করবেন। অনেকে আবার এর পাশে একটা কল্পারম্ভের ঘট করেন, ঠিক আছে, আবার পরবর্তীকালে আমন্ত্রণ দিবসে একটা ঘট করেন, সেটা করতে পারেন। বা আমরা করি একটা ঘটেই করি, এখানেই বোধন হচ্ছে, এখানেই কল্পারম্ভ হবে। তাহলে এই কল্পারম্ভ জিনিসটা কি, সেই নিয়ে আলোচনা করি। কল্পারম্ভ হচ্ছে কোনো একটা কল্পের আরম্ভ করা হচ্ছে। অর্থাৎ আমরা পুজো শুরু করতে গেলে আসন শুদ্ধি, ভূমি শুদ্ধি, জলশুদ্ধি, এই সমস্ত ক্রিয়াগুলো করতে হয়। ঠিক তেমনই আমাদের একটা বড় কল্প যেহেতু, বা দুর্গা পুজো মানে একটা ধরুন একটা প্ল্যান্টে আমরা একটা ফাঁকা জায়গায় বাড়ি বানাবো বা শপিং মল বানাবো বা কারখানা বানাবো, তাহলে সেখানে একটা আরম্ভ করতে হবে, খুঁটি পুজো দিয়ে আরম্ভ করি আমরা। তাহলে মাটি কেটে খুঁটি পুজো যা করি, ঠিক সেরকম দুর্গা পুজো একটা বড় পুজো, তার আগে একটা ছোট পুজোগুলো দিতে হয়, সেটাকে বলে কল্পারম্ভ। কল্পারম্ভে কী করবো? দেবী দুর্গার পুজো করবো। একদিনে একটা দেবী দুর্গার পুজো করবো, বৃহত্তর পূর্ব অনেক দিন ধরে করে দেবী দুর্গা পুজো একদিনে করবো। কোথায় করবো? বিল্লবৃক্ষ করতে পারেন বা কোনো একটা জায়গায় করতে পারেন। তাহলে কল্পারম্ভে দেবী দুর্গারই পুজো হবে, সেখানে আমার দেবী দুর্গার মূর্তি থাকবে না, সেখানে মহাসনের ঝামেলা থাকবে না, সেখানে আমার দেবী দুর্গাকে আমরা যেভাবে নর্মাল বাড়িতে পুজো করে, অনেকেই বাড়িতে পুজো করে না, সে ঠিক সেইভাবে বাড়িতে পুজো করার মতো কল্পারম্ভ অনুযায়ী দেবী দুর্গার পুজো। অর্থাৎ দেবী দুর্গা এখনও বিল্ল শাখায় রয়েছে, তাকে আরম্ভ করার জন্য আমরা পুজোটা করব। তাহলে এখানে স্টেপ, আমি কতগুলো স্টেপ রেখেছি সেই স্টেপ অনুযায়ী করব। প্রথম স্টেপ হচ্ছে প্রাথমিক ক্রিয়া। প্রাথমিক ক্রিয়া অর্থাৎ আমাদের যে পুজো করার জন্য যা যা লাগে, সাধারণ আসন শুদ্ধি, ভূমি শুদ্ধি যেগুলো রয়েছে সেগুলো করব। তার মধ্যে দুটো জিনিস ইনক্লুডিং একটা হচ্ছে স্বস্তি বাচন, একটা হচ্ছে সংকল্প। স্বস্তি বাচন কীভাবে করতে হয়? স্বস্তি বাচন, এর স্বস্তি বাচনটা হবে আতপ চাল হাতে নিয়ে যেভাবে স্বস্তি বাচন করতে হয়, স্বস্তি বাচনের মন্ত্রটা হবে একটু আলাদা। ওম কর্তব্যেস্মিন বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গি, শুধু মহাপুজো কর্মাণি এটা বললেই হবে, ঠিক আছে? তাহলে কি, ওম কর্তব্যেস্মিন বাৎসরিক শরৎকালীন, এটা বাৎসরিক পুজো হচ্ছে শরৎকালীন দুর্গা পুজো, শ্রী ভগবত দুর্গা মহাপুজো কর্মাঙ্গী ভূত, ঠিক আছে, মহাপুজো কর্মাঙ্গী ভূত, ঠিক আছে, এটা এইটুকু বললে হবে। তারপর স্বস্তি ভবন্ত ভবন্ত, মানে এটা দুর্গাপুজো করা হচ্ছে, দুর্গাপুজোরই সংকল্প, কল্পারম্ভ দুর্গাপুজোর অতৎপর নিয়ম, অনেকে করেন না কিন্তু করাটা উচিত। এবার যে জিনিসটা বলি, দুর্গাপুজোটা আমরা করছি, দুর্গাপুজো কল্পারম্ভ করছি। আরেকটা জিনিস আপনাদেরকে এই মুহূর্তে বলে রাখাই দরকার, সেটা হচ্ছে এই যে দুর্গাপুজোর কল্পারম্ভ বিষয়টা করছি, দুর্গাপুজোয় অনেকে আমাকে প্রশ্ন করছে যে বারবার আমি বলছি কেন বাৎসরিক শরৎকালীন দুর্গাপুজো। অনেকে তো এরকমও পুজো যে বাড়ির পুজো হচ্ছে বা এই প্রথম পুজো করছে, তাহলে এই প্রথম যখন পুজো করছে তাহলে তার তো বাৎসরিক পুজো নয়, তাহলে সেই বাৎসরিক পুজো নয়, তাহলে বারবার বাৎসরিক পুজো বলা তো যাবে না। আমি বাড়িতে প্রত্যেকবার কালী পুজো করি বা মানসিক কালী পুজো করছি, মানসিক কালী পুজোর সময় মানসিক কালী পুজো করছি, মন্দির রয়েছে প্রত্যেকবার বাৎসরিক দক্ষিণা কালিকান পুজো বলছি, কিন্তু নতুন দুর্গা পুজো করছি আমরা, আমরা তো বাৎসরিক বলতে পারবো না। ভুল কথা, বলতে পারবেন না কেন? বাৎসরিক আমরা নয়, আপনারা করছেন না, সারা বছর ধরে সারা জীবন ধরে হয়ে আসছে বাৎসরিক হিসাবে, তাই বাৎসরিক বলতে পারবো। অর্থাৎ আপনারা প্রথম করছেন, পাশের পাড়া তো করতো বা অন্যান্য করতো, এটা বাৎসরিক পুজো বছরে একবারই আসে। দুর্গা পুজো আপনি কিন্তু চাইলে মানসিক পুজো কালকেই করতে পারেন, পরশু দিন করতে পারেন, যখন ইচ্ছা তখন মানসিক করে করলেন। দুর্গা পুজো যখন তখন করতে পারবেন। একবার হয় বাসন্তী পুজো, একবার হয় দুর্গা পুজো। দুর্গা অনেক রূপের পুজো করতে পারেন, কিন্তু দুর্গা পুজো ঠিক ষষ্ঠী সপ্তমী অষ্টমী অনুযায়ী নতুন জামা পরে এক বছর হয়, তাই বলা হচ্ছে বাৎসরিক পুজো। প্রথম স্টেপ স্বস্তি বাচন বলে দিলাম। সংকল্পটা একটু বলে দিই। সংকল্প স্বস্তি বাচন একটু পার্থক্য থাকে। সংকল্পে যেটা হবে, সংকল্প হচ্ছে খুব সুন্দর সহজ, একদম কঠিন কিচ্ছু না। সংকল্প হবে বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ আশ্বিনে মাসে কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে সস্তাং তিথি বারেভ্য মহানবমী যাবত অমুক গোত্র, অমুক মানে পাড়ার নাম গোত্র হবে। তারপরে যেটা বলতে হবে শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম। হ্যাঁ, তারপরে আপনার পুরাণান্তর্গত প্রহিতং বৃহনন্দিকেশ্বর পুরাণান্তর্গামী বিধিনা দেবী পুরাণান্তর্গাতি বিধিনা বা কালিকা পুরাণান্তর্গাতি বিধিনা বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা পুজো কর্মাঙ্গী হ্যাঁ অষ্টোত্তর শতসংখ্যক দুর্গা নাম জপ কর্মাণি, এটাও করতে পারবো, দুর্গা পূজা কর্মাণি এটা বললেই হবে। দুর্গা পূজা কর্মাহং করিষ্যামি এই বা কর্মাণি, এইটা হয়ে গেল সংকল্প। এটা তাহলে ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেল।
দ্বিতীয় স্টেপ ঘটস্থাপন। অনেকে বললাম ঘটস্থাপন করে, বেদ অনুযায়ী ঘট স্থাপন করবেন, জ্যোতির্বেদীয় বা সামবেদীয়, জ্যোতির্বেদীয় করা ভালো। তারপরে ন্যাস, কোন কোন ন্যাস করবেন? ষষ্ঠীতে যা যা ন্যাস করেছেন বোধনে ঠিক সেইগুলো ন্যাস, কোনো এক্সট্রা ন্যাসের ব্যাপার এখানে নেই। নেক্সট বইটা পেয়ে যাবেন পঞ্চদেবতা পুজো। পঞ্চদেবতা কার কার আমি আগের দিন বলেছি, পঞ্চদেবতা ঠিক সেই অনুযায়ী পঞ্চদেবতা করবেন। আরও একবার বলি, এগুলো একটা মুখস্থ জিনিস। গুরুবাদী গুরুর পুজো করবেন, তারপরে হচ্ছে গণেশ, সূর্য, নারায়ণ, শিব এবং জয় দুর্গা। হয়ে গেল পঞ্চদেবতার পুজো। তারপর দেবীর ধ্যান করে, অর্থাৎ এখানে কোন দেবীর ধ্যান হবে? বিল্লবৃক্ষের না, যতই বিল্লবৃক্ষ পুজো করেন এখানে যথাযথ অর্থাৎ দেবীর ধ্যান হবে, তিনি ষোড়শ প্রচারে পুজো হবে, সম্পূর্ণ কর্ম সম্পূর্ণ হয়ে গেল। এরপরে যেটা করতে হবে সেটা হলো ষষ্ঠীর পূজা। অর্থাৎ এখানে দুর্গা ষষ্ঠী, সেহেতু ষষ্ঠী দেবীর অনেক লোকজন হলে সেখানে করবেন, লোকজন না হলে ষষ্ঠী পুজো করার দরকার নেই। লোকজন এলে তাদেরকে তাদের নামে সংকল্প করবেন, ষষ্ঠীর যে ধ্যান দ্বিভুজানাং জটিলম, ওই ধ্যান করবেন। একটা বিয়ের বইতে পেয়ে যাবেন বা নিত্যকর্ম পুজোতে পেয়ে যাবেন। ষষ্ঠীর ধ্যান করবেন, ষষ্ঠীর যারা যারা পুজো দেবেন, সন্তান লাভের জন্য পুজো করেন, তাদের নামে সংকল্প। ষষ্ঠী দেবীর অঞ্জলি, দুর্গার অঞ্জলি হবে না, ষষ্ঠী দেবীর অঞ্জলি করবেন। অনেকে বলছে দুর্গার অঞ্জলি দিলে তো হবে, কিন্তু না, ষষ্ঠীর অঞ্জলি রয়েছে। এসো গন্ধ পুষ্প ধূপদীপ নৈবেদ্য ষষ্ঠী দেব্যই নমঃ, এরকমভাবে আরও অনেক মন্ত্র রয়েছে, জয় দেবী জগন্মাতা, সেগুলো প্রয়োগ করবেন। তারপর আরতি করবেন। সম্পূর্ণ কল্পারম্ভ বিধি সম্পূর্ণ হয়ে গেল। ষষ্ঠীর সকালবেলার কর্ম আপনাদের সুসম্পূর্ণ। তাহলে এইভাবেই পুজো করবেন। কল্পারম্ভ এমন কিছু পুজো নয়। আশা করি আমি যেভাবে বোঝানোর চেষ্টা করলাম সেভাবে বুঝলেন এবং পুজোগুলো করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবছরের কল্পারম্ভ ভিডিও বা এবছর দুর্গাপুজোর ভিডিওগুলো কেমন লাগছে না অবশ্যই আমাকে লিখবেন। আমি চেষ্টা করবো আপনাদের আরও বেটার কিছু তথ্য দিয়ে পুজো ভিডিও করার। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।